পৃথিবীতে সবচেয়ে আপন বাবা মা। সে বাবা মার কাছেও অতিরিক্ত কিছু বারবার চাইলে তারা বিরক্ত হন, এটাই স্বাভাবিক। আর দুনিয়ার মানুষের কথা নাই বললাম, কিন্তু একজন আছেন যিনি আমাদের চাওয়ার জন্য অপেক্ষায় থাকেন, বান্দা কখন চাইবে। তিনি হলেন আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রতিপালক। আল্লাহ তাআলার অপর একটি নাম রব্বে করিম, অর্থাৎ যিনি না চাইতে বান্দাকে দান করেন। আমাদের আল্লাহ সব সময় চেয়ে থাকেন বান্দা কখন তার কাছে কি চাইবে। হাদিসে এসেছে, বান্দা যখন আল্লাহ তাআলার দিকে এক হাতে গিয়ে যায়, আল্লাহ তাআলা তখন দুই হাতে গিয়ে আসেন। বান্দা যখন আল্লাহ তাআলার দিকে হেঁটে যায়, তখন আল্লাহ তাআলা বান্দার দিকে দৌড়ে আসেন। আহ সুবহানাল্লাহ, আমার আল্লাহ কতই না করুণাময়, অতিশয় দয়ালু। আল্লাহ তাআলা বান্দার কাছে প্রত্যাশা করেন বান্দা যেন তার প্রত্যেকটি অভাব অভিযোগ নিয়ে আল্লাহ তাআলার কাছে চায়। তাই আমরা যে কোনো বিষয়ে আল্লাহ তাআলার কাছে চাইব, তিনি বিরক্ত হবেন না, তিনি আমাদের প্রতি অধিক খুশি হন। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাআলা খুশি হন। সেই আল্লাহর কাছে আমরা চাইব। আমাদের যত অভাব অভিযোগ আছে আল্লাহর কাছে জানাবো, আমাদের যত সমস্যা আছে আল্লাহর কাছে জানাবো, আমাদের যত বিপদ আপদ আছে সকল বিষয়ের জন্য আশ্রয় চাইবো আল্লাহ তাআলার কাছে। আমরা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা করব। দুনিয়ার মাখলুকের প্রতি আমরা আসক্ত হব না, দুনিয়ার মাখলুকের প্রতি আমরা চেয়ে থাকব না। আমরা চাইব আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, যিনি অতিশয় দয়ালু, পরম করুণাময়, সেই আল্লাহর দিকে। আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব। তবেই তো আল্লাহ তাআলা আমাদের প্রতি আরও বিনয়ী হবেন, আরও দয়ালু হবেন। আমরা আল্লাহ তাআলার কাছে কিছু না চাইতে পেতে পারি। আমরা যদি কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়ে যাই বা কোনো কিছু হারিয়ে ফেলি, তাহলে আল্লাহ রাসূল দোয়া শিখিয়েছেন, হে আমার রব, আমি যা হারিয়েছি তার চেয়ে উত্তম বদলা আমাকে দান করুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমরা যা হারিয়েছি তার চেয়ে উত্তম বদলা দান করবেন, কারণ তার ভাণ্ডার তো অপুরন্ত, তিনি অনন্ত অসীম, তার ভাণ্ডারে দুনিয়াবি সম্পদের কোনো মূল্য নেই। আল্লাহ তাআলা দুনিয়ার প্রসঙ্গে বলেছেন, দুনিয়া তার কাছে একটি মাছির ডানার পরিমাণও নয়। আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। হাদিসে এসেছে, একজন মা তার সন্তানকে যতটুকু না ভালোবাসে, আল্লাহ তাআলা তার বান্দাকে তার চেয়ে লক্ষ গুণ বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব, আল্লাহ তাআলার সাথে কথা বলবো, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করব এবং যত অভাব অভিযোগ চাওয়া আছে আল্লাহ তাআলার কাছে চাইব এবং আল্লাহ তাআলার উপর ভরসা করব। তিনি আমাদের সব চাহিদা, অভাব অভিযোগ, প্রয়োজন পূরণ করবেন। তাই তো তিনি রব্বি করিম, যিনি না চাইতে বান্দাকে অনেক কিছু দিয়ে থাকেন। আমরা যে ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ তাআলার কত নিয়ামত ভোগ করছি, সবই আল্লাহ তাআলার অনুগ্রহ। কোনটা আমরা চেয়ে নিয়েছি আল্লাহ তাআলার কাছ থেকে, তিনি দয়া করে দিয়েছেন। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার সকল নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করছি। আজ পবিত্র শবে বরাত শেষ হয়ে গেল। আল্লাহর কাছে প্রার্থনা করি, শবে বরাতের পরিপূর্ণ বারাকা আপনি আমাদের মুসলিম জাহানকে দান করুন। আমিন সুম্মা আমিন।